7 ধরনের ক্যান্সার প্রতিরোধে মহৌষধ ব্যায়াম। ব্যায়াম কথাটি শুনলে প্রথমে মাথায় আসে মেদ কমানোর কথা। আমাদের অনেকেরই ধারণা মেদ কমানোর জন্য ব্যায়াম করা হয়। আসলে ব্যায়াম কি শুধু মেদ কমানোর জন্য করা হয়? শরীর সুস্থ রাখতেও ব্যায়ামের প্রয়োজন। আমাদের দেশে ব্যায়ামের এতটা প্রচলন নাই বিধায় অনেকে মনে করেন ব্যায়াম শুধু মেদ কমানোর জন্য করা হয়। মূলত সুস্থ থাকার জন্য ব্যায়ামের বিকল্প নেই। গবেষণায় দেখা গেছে যে নিয়মিত ব্যায়াম করা ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমিয়ে দেয়। ব্যায়াম যে সকল ক্যান্সার প্রতিরোধ করে, আসুন তা জেনে নিই আজ। স্তন ক্যান্সার। 2009 সালে জার্নাল অফ ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটের মতে শারীরিক পরিশ্রম স্তন ক্যান্সার হওয়ার ঝুঁকি হ্রাস করে। এক পরীক্ষায় দেখা গেছে ব্যায়ামে 20 ভাগ পর্যন্ত স্তন ক্যান্সার হওয়া হ্রাস করে। এটি হরমোন লেভেল ঠিক রাখে, ইনসুলিন মাত্রা নিয়ন্ত্রণ করে, স্তন টিউমার বড় হওয়া রোধ করে। ফুসফুস ক্যান্সার। আমেরিকান লাংস অ্যাসোসিয়েশনের মতে 2005 সালে 1,58,040 জন মানুষের ফুসফুস ক্যান্সারে আক্রান্ত হয়। ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট দেখেছেন যে ব্যায়াম ফুসফুস ক্যান্সারের 20 ভাগ পর্যন্ত কমিয়ে দেয়। তবে হ্যাঁ, এটি ধূমপায়ীদের জন্য কতটুকু কার্যকর এটি নিয়ে এখনও সন্দেহ আছে। প্রোস্টেট ক্যান্সার। গবেষণায় দেখা গেছে যে প্রায় 3 মিলিয়ন পুরুষ প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত। 2005 সালে Journal of American Medical Association Internal Medicine দেখেছেন যে যারা নিয়মিত ব্যায়াম করেছেন তাদের প্রোস্টেট ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকখানি কমে যায়। এন্ডোমেট্রিয়াল ক্যান্সার। যে সকল নারী সপ্তাহে 150 মিনিট বা তার চেয়ে বেশি হাঁটেন তাদের 34 ভাগ পর্যন্ত এন্ডোমেট্রিয়াল ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়। গবেষণায় আরও দেখা গেছে যে যাদের বিএমআই 25-এর নিচে থাকে তাদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা 73 ভাগ পর্যন্ত কমে যায়। মূলত শারীরিক পরিশ্রম নারীর বিএমআই কম থাকে যারা শারীরিক পরিশ্রম কম করে তাদের থেকে। Colon cancer. Journal of Clinical Oncology 2013 সালে এক জার্নালে প্রকাশ করে শারীরিক পরিশ্রম বা ব্যায়াম কোলন ক্যান্সারের মৃত্যুর হার হ্রাস করে। তারা দেখেছেন প্রতি সপ্তাহে 2.5 ঘন্টা হাঁটা কোলন ক্যান্সার প্রতিরোধ করে। Brain cancer. American Brain Tumor অ্যাসোসিয়েশনের মতে ব্রেন ক্যান্সার যে কারো হতে পারে। বয়স 0 থেকে শুরু করে 19 বছর পর্যন্ত যে কেউ এই ক্যান্সারে আক্রান্ত হতে পারে। 2000 11 সালে ডিউক ক্যান্সার ইনস্টিটিউট দেখেছেন যে যারা নিয়মিত ব্যায়াম করেন তাদের ব্রেন ক্যান্সারের মৃত্যু হওয়ার সম্ভাবনা কমে থাকে। হাড়ের ক্যান্সার। 2013 সালে এক গবেষণায় দেখা গেছে হাড় মজবুত হলে হাড়ের টিউমার বাড়তে পারে না, আর নিয়মিত ব্যায়াম পারে হাড় মজবুত করতে। ব্যায়াম করার জন্য জিম যেতে হবে এমন কোনো কথা নেই, আপনি ঘরে হালকা ফ্রি হ্যান্ড ব্যায়াম করতে পারেন। প্রতিদিন 30 থেকে 40 মিনিট হাঁটার অভ্যাস করুন, এটি আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে।